বাংলা টিভি, বাংলা টিভি আইছে ভাই। আজকের এই দিনে শহীদ জিয়ার মাজার থেকে আপনারা কি বার্তা দিতে চান?
আজকে বিজয়ের মাস, এই মাসে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আজকে এই দিনে একটি কথাই বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, আজকে দেশের বিরুদ্ধে একটি পরাজিত গোষ্ঠী এবং পার্শ্ববর্তী একটি রাষ্ট্র মিলে যে ষড়যন্ত্র করছে, যে চক্রান্ত করছে, আমরা বাংলাদেশের দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার জন্য এই চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে গণতন্ত্রকে রক্ষা করার জন্য আহ্বান জানাচ্ছি।
বহু বছর পর আজকে আপনারা অনেকটা উৎসবমুখর পরিবেশে এই মাজারে আসতে পেরেছেন, আপনার অনুভূতি কি?
দেখুন, এই মাজারটা হলো যারা আমরা বিএনপি করি, জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতাকর্মীর একটা প্রাণ। গত ষোলো বছরে এই সরকারের প্রশাসন আমাদেরকে ওইভাবে আসতে দেয়নি, তাই আজকে আমরা এই একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারী সরকার পতনের পরে আজকে প্রথম এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে মানুষ মন খুলে আসতে পেরেছে। এই জন্য সবাই মন খুলে আসতে পেরে সবাই আনন্দিত। এখন দেখুন, স্বতঃস্ফূর্তভাবে লোকজন আসতেছে, সাধারণ মানুষ আজকে মাজারে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে এসে শ্রদ্ধা নিবেদন করছে।